জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ, আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। তৃণমূল নেতাকে চারজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ কান্দি আদালতে। ফের অনাহারে মধু চা বাগানের শ্রমিকের মৃত্যু, গাফিলতি অভিযোগ কর্তৃপক্ষের বিরুদ্ধে। কেন রাজ্যপালের ভাষণ ছাড়াই শুরু বাজেট অধিবেশন, ব্যাখ্যা দিলেন অধ্যক্ষ বিমান। নির্বাচনের স্ট্র্যাটেজি ঠিক করতে ভার্চুয়াল বৈঠকে অভিষেক। উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গায় ইডি হানা, আইএফএস আধিকারিকের বাড়িতে উদ্ধার কয়েক কোটি। সন্দেশখালীতে গ্রামবাসীদের প্রতিরোধের মুখে প্রাণ বাঁচাতে নদীতে ঝাঁপ টিএমসি কর্মীদের। যোগ্যশ্রী প্রকল্পে এবার সুযোগ পাবেন সাধারণ পড়ুয়ারাও, মাস্টার স্ট্রোক দিলেন মমতা। তৃণমূল কংগ্রেসের নেতা খুনে চারজন আসামিকে যাবজ্জীবনের সাজা শোনালো আদালত। বুধবার মুর্শিদাবাদের কান্দি সেশন ফাস্ট ট্র্যাকে কোর্টের বিচারক অরিন্দম দত্ত এই সাজা ঘোষণা করেন। তবে এই নিয়ে অখুশি নিহতের পরিবার। তারা আসামিদের ফাঁসির সাজার দাবিতে সরব হয়েছেন। 2021 সালের 10ই ডিসেম্বর সন্ধ্যায় বাড়ির কাছেই দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের কোপে খুন হন তৃণমূল নেতা তথা রেশন ডিলার নেপাল সাহা। তিনি ছিলেন মুর্শিদাবাদের আন্দুলিয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। এই ঘটনার পিছনে পুরনো বিবাদ ছিল বলে তদন্তে উঠে আসে। কোনো রাজনৈতিক কিছু খুঁজে পায়নি তবে পুলিশ। বুধবার কান্দি সেশন ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক অরিন্দম দত্ত নেপাল সাহাকে খুনের দায়ে তাদের যাবজ্জীবন কারাদণ্ড দেন। তাদের 50,000 টাকা জরিমানাও করেছে আদালত। জরিমানা অনাদায়ে আরও 2 বছর জেলে থাকতে হবে বলে নির্দেশ আদালতের। তবে এই বিষয়ে খুশি নয় নেপাল সাহার পরিবার। সাজা ঘোষণা হওয়ার পর কান্নায় ভেঙে পড়েন মৃত নেপাল সাহার স্ত্রী যমুনা সাহা। তিনি জানিয়েছেন, যেভাবে তার স্বামীকে নৃশংসভাবে গুলি ও ধারালো অস্ত্রের আঘাতে খুন করা হয়েছিল, তাতে আসামিদের ফাঁসি হওয়া উচিত ছিল। রাজ্যে ফের অনাহারে চা বাগান শ্রমিকের মৃত্যুর অভিযোগ উঠেছে। আর ওই অভিযোগ উঠতেই শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতির পাশাপাশি প্রশাসনিক মহলে। ওই শ্রমিকের মৃত্যুর জন্য রাজ্য সরকার ও জেলা প্রশাসনকে দায়ী করা হয়েছে। জেলা প্রশাসন ছাড়াও বাগান কর্তৃপক্ষ, খাদ্য দপ্তরের গাফিলতির কারণে ওই শ্রমিকের মৃত্যু হয়েছে বলে অভিযোগ। জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের মধু চা বাগানের শ্রমিক ধনী ওরাওয়ের অনাহারে মৃত্যু হয়েছে। তার বয়স ছিল 58 বছর। তিনি 2 ফেব্রুয়ারি তার ত্রিপল দেওয়া কাঁচা বাড়িতেই মারা যান। শুধু তাই নয়, তার স্ত্রী আশারানী ওরাওয়ের অনাহারের ফলে শারীরিক পরিস্থিতি আশঙ্কাজনক। ধনী ওরাওয়ের মৃত্যুর পর পশ্চিমবঙ্গ চা মজদুর সমিতির তরফে ওই মৃত্যু আসল কারণ জানার জন্য ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির গঠন করা হয়েছে।
অভিযোগ, সত্য উদ্ঘাটন করতে গিয়ে চা বাগানের একাধিক অবস্থার ছবি উঠে আসে। চা বাগানের কোনো শ্রমিক আবাসন প্রকল্পের সুবিধা পাননি। চা বাগানে নেই কোনো পর্যাপ্ত চিকিৎসারও ব্যবস্থা। রেশন বন্টনেও সব থেকে বেশি অভিযোগ উঠে আসে। শ্রমিকদের নিয়মিত রেশন দেওয়া হচ্ছিল না। অভিযোগ, ধনী ওরাও বিগত 3 বছর ধরে কোনো রেশনই পাচ্ছিলেন না। পাড়া প্রতিবেশীদের থেকে কোনো রকমই ভিক্ষা করে তার দিন যাপন চলছিল। ধনী ও তার স্ত্রী অনাহারেই একরকম দিন কাটাতেন। পরবর্তীতে শারীরিকভাবেও অসুস্থ হয়ে পড়ায় চা বাগানে কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলেন এরা। ফলে স্থায়ী কর্মী হলেও তার বেতন দেওয়াও বন্ধ করে দেয় বাগান কর্তৃপক্ষ। রাজ্যপালের ভাষণ ছাড়া কিভাবে বাজেট অধিবেশন চলতে পারে তা নিয়ে গত কয়েকদিন ধরেই আলোচনা চলছিল। বুধবার বিধানসভায় তারই ব্যাখ্যা দিলেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এই দিন অধিবেশনের দ্বিতীয়ার্ধে হাওড়া পৌর নিগম নিয়ে সংশোধনী বিল পাশের পর এই প্রসঙ্গেই মুখ খুললেন স্পিকার। তিনি বলেন, রাজ্যপালের ভাষণ ছাড়া বাজেট অধিবেশন হওয়ার পিছনে কোনোভাবে বেআইনি বিষয় নেই। এটা সংবিধান বহির্ভূত কোনো বিষয় নয়, সংসদীয় রীতি বহির্ভূতও নয়। 1962 সালের সংসদে এই একইভাবেই অধিবেশন মুলতবি ছিল। সেবার রাষ্ট্রপতির ভাষণ ছাড়াও অধিবেশন বসেছিল। 2004 সালেও একই ঘটনাই ঘটেছিল। এবারের বাজেট অধিবেশন সম্পর্কে বলতে গিয়ে বিধানসভার অধ্যক্ষের বক্তব্য, বর্তমানে যে অধিবেশন চলছে তা গত বছর শীতকালীন অধিবেশনেরই অংশ। ওই অধিবেশনের সমাপ্তি ঘোষণা না করেই সেটি স্থগিত করা হয়েছিল। ফলে এটি এবছরের প্রথম অধিবেশন নয়, ওই অধিবেশনেরই ধারাবাহিকতা বজায় রাখা হয়েছে এইমাত্র। তাই রাজ্যপালের ভাষণ দিয়েই এই বাজেট অধিবেশন শুরু করতে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। লোকসভা নির্বাচনের আগে সংগঠনকে চাঙ্গা করতে উদ্যোগী তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay অবশেষে নিজের নির্বাচনী এলাকা ডায়মন্ড হারবার ছেড়ে সর্বস্তরের সাংসদ, বিধায়ক এবং জেলা সভাপতিদের নিয়ে বৈঠকে বসেছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আগামী 16ই ফেব্রুয়ারি ভার্চুয়াল মাধ্যমে এই বৈঠক হতে পারে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। এই বৈঠকের মূল লক্ষ্য যে লোকসভা নির্বাচনের আগে দলকে তৈরি করা, তা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। লোকসভা নির্বাচনের আগে জেলা ধরে ধরে বৈঠক শুরু করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় গিয়েও বৈঠকও করেছেন। শুধু বৈঠক করাই নয়, দলের নেতাকর্মীদের নির্দেশও দিয়েছেন মমতা। পাশাপাশি সংগঠনের কাজ নেতাদের মধ্যে ভাগও করে দিয়েছেন নেত্রী। মোটের উপর লোকসভা নির্বাচনের কাজ যে পুরোদমে শুরু হয়ে গিয়েছে তা তিনি বুঝিয়ে দিয়েছেন। ঝাড়খণ্ডের প্রাক্তন ক্যাবিনেট মন্ত্রী এবং বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের বাড়িতে হানা দিল ইডি। এর মধ্যে আইএফএস অফিসারের বাড়ি থেকে কয়েক কোটি টাকা উদ্ধার করা হয়েছে। প্রাক্তন মন্ত্রী হরক সিং রাওয়াতের বেশ কয়েকটি বাসভবন এবং বেশ কয়েকজন আইএফএস অফিসারের বাড়িতেও আজ অভিযান চালানো হয়। উত্তরাখণ্ডের চর্চিত আইএফএস অফিসার সুশান্ত পটনায়কের বাড়িতে হানা দিয়েছে ইডি। আর সেখানেই হানা দিয়ে বিপুল পরিমাণে নগদ উদ্ধার হয়েছে বলেও সূত্রের খবর।
আইএফএস অফিসার সুশান্ত পটনায়কের বাড়িতে পাওয়া কোটি কোটি টাকা নগদ গণনা করার জন্য ইডি নোট গণনার মেশিন আনার নির্দেশ দিয়েছে। তবে এই খবর সম্পর্কে আনুষ্ঠানিকভাবে এখনো কিছুই হয়নি। তবে সুশান্ত পটনায়কের বাড়ি সহ অনেক জায়গাতেই এখন অভিযান চলছে। ইডির ওপর হামলার ঘটনার পর ফের একবার উত্তপ্ত হয়ে উঠল উত্তর 24 পরগনার সন্দেশখালী। গণপ্রতিরোধের মুখে নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচালেন তৃণমূল কর্মীরা। সন্দেশখালী ঘাটে এই দৃশ্য দেখলেন স্থানীয়রা। বুধবার সন্দেশখালীতে মিছিল করে তৃণমূলরা। অভিযোগ, সেই মিছিলে ছিল শুধুই বহিরাগতরা। পাল্টা সশস্ত্র মিছিল শুরু করেন গ্রামবাসীরা। কাহারপাড়া, দাসপাড়া, পাত্রপাড়ার বাসিন্দারা লাঠি সোঁটা নিয়ে মিছিল শুরু করেন। সেই মিছিলে যোগদান করে বিজেপি এবং সিপিএমও। কিছুক্ষণের মধ্যেই গ্রামবাসীদের মিছিল ও তৃণমূলের মিছিল মুখোমুখি হলে উত্তেজনা ছড়ায়। কোনো ক্রমে দুই পক্ষকে আলাদা করে দেয় পুলিশ, কিন্তু তাতেও উত্তেজনা কমেনি বিন্দুমাত্র। এরপরই লাঠি সোঁটা নিয়ে তৃণমূল কর্মীদের তাড়া করে গ্রামবাসীরা। গ্রামবাসীদের প্রতিরোধের মুখে কোনো ক্রমে নৌকায় উঠে পালান কয়েকজন তৃণমূল কর্মী। নৌকা ঘাট ছেড়ে কিছু দূর যেতেই সেখানে পৌঁছন আরও কয়েকজন তৃণমূল কর্মী। তাদেরই চিৎকারে মাঝ নদীতে দাঁড়িয়ে পড়ে নৌকা। এরপর প্রাণ বাঁচাতে কালিন্দী নদীতেই ঝাঁপ দিয়ে সাঁতরে গিয়ে নৌকায় ওঠেন। দড়ি বেয়ে নৌকায় উঠতে গিয়ে ফের জলে পড়ে যান দুই তৃণমূল কর্মী। গোটা ঘটনা ক্যামেরাবন্দি হয়। রাজ্য বাজেটের আগে আবার বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তপশিলি জাতি, উপজাতি এবং আদিবাসী পড়ুয়াদের মধ্যেই প্রকল্পকে সীমাবদ্ধ রাখতে চান না মুখ্যমন্ত্রী। তাই এবার যোগ্যশ্রী প্রকল্পের আওতায় সাধারণ অর্থাৎ জেনারেল ছাত্রছাত্রীদের কথা ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। হাওড়া সাঁতরাগাছির প্রশাসনিক সভা মঞ্চ থেকে আজ বুধবার বড় ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিবকে আরও 50টি যোগ্যশ্রী সেন্টার খোলার নির্দেশ দিয়েছেন তিনি। এবার থেকে যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা পাবে জেনারেল কাস্টরাও। এদিকে হাওড়ায় প্রশাসনিক সভায় গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই যে এখন আপনাদের সামনে থেকে কথা বলছি, গায়ে 101 টেম্পারেচার, টানা 48 ঘন্টা ধর্ণা দিয়ে কাশিটাও বেড়েছে। গত শুক্রবার দুপুর থেকে রেড রোডে ধর্ণা মঞ্চে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাতে সেখানে তাঁবুতেও ছিলেন। রেড রোডের দিকে গাছপালা বেশি থাকায় রাতে ঠান্ডাও যেন বেশি পড়ে সেখানে, তার উপর বাতাসের আর্দ্রতাও ছিল, সেখান থেকেই ঠান্ডা লেগেছে মুখ্যমন্ত্রীর। তবে এই জ্বর নিয়েই মানুষের সামনে এসেছেন মুখ্যমন্ত্রী।